আজকে সংসদ থেকে প্রচার করলো মাস্ক ব্যবহার করো, আইন করলো মাস্ক যদি মুখে না পায় দুইশো টাকা জরিমানা। আজকে নব্বই ভাগ মুসলমানের সরকারের উচিত ছিল শুধু মাস্কের জন্য জরিমানা নয়, প্রত্যেক ওয়াক্ত নামাজের জন্য দুইশো টাকা জরিমানা। ধরে কোন কথা ঠিক কিনা? কারণ আল্লাহ বলেছেন ইন্না সালাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র নামাজই পারে মানুষকে ভালো করে দিতে। আজকে গোল্ডেন মুনির ধরা পড়তো না, ক্যাসিনো সম্রাট ধরা পড়তো না, যদি তারা নামাজ ধরতো। জোরে কোন কথা ঠিক কিনা? বাংলাদেশের মুসলমানকে যদি ভালো করতে চায়, র্যাব দিয়া পুলিশ দেওয়া ভালো হবে না, ভালো করতে গেলে আল্লাহর নামাজের বিধান চালু করতে হবে। ভাইজান একটু মনোযোগ দিয়ে শুনবেন, যেই কোরআন থেকে আপনারা আলোচনা শুনতেছেন, আমি সে কোরআন থেকে দুটো আয়াত তেলাওয়াত করেছি। এমন একটা সূরা, যেই সূরাটার নাম হলো সূরায়ে মুলক। সূরায়ে কি? অনেকে বলে ইসলামে নাকি রাজনীতি নাই। তো মুলুক নামের সূরা যদি কোরআনে থাকে, তাহলে সেই কোরআনে কি আল্লাহর নীতি নাই? রাজনীতি মানে কি জানেন? সমস্ত নীতির রাজা, যেটা রাজপথ, অনেকে বলে না রাজপথ কি? সমস্ত পথের রাজা। রাজহাঁস মানে কি? রাজহাঁস সব হাঁসের রাজা। তা তাহলে এখন চিন্তা করেন, রাজনীতি মানে কি? সমস্ত নীতির রাজা। সমস্ত মানুষ, যে পৃথিবীতে যত মানুষ আছে এরা কেউ রাজা না। কোনো মানুষের নীতিকে রাজনীতি বলা যাবে না, কারণ আল্লাহ কোরআনে বলেছেন আল্লাহ গানিয়ুন ও আনতুমুল ফুকারা, আমি আল্লাহ হলাম ধনী রাজা, তোমরা সবাই ফকির। তাহলে আমরা মানুষেরা কি? আরো জোরে না, রাজা নাকি? সারাদিন ভিক্ষা করছে, দুই সের চাল নিয়ে আইছে বাড়িতে। ফকির বলতেছে আমার মাজা বেদনা করতেছে, আর মনে হয় ভিক্ষা করা যাবে না। বউ কয় তোমার বুদ্ধি কম, এই জন্যই তোমার এত কষ্ট। স্বামী বলে বউরে কি করা লাগবে? বলে সাধারণ মানুষের দরজায় ভিক্ষা করলে এমনই হবে। এমন এক দরজার কথা আপনাকে বলবো, সেই দরজায় যদি একবার ভিতরে ঢুইকা ভিক্ষা চান, আর আপনাকে কোনোদিন ভিক্ষা করা লাগবে না। ফকির চমকে বলে বউরে সেই দরজা কোথায় যেখানে একবার ভিক্ষা চাইলে আর ভিক্ষা চাওয়া লাগবে না? বলে সেইটা হলো বাদশাহ শাহজাহানের দরজা। বাদশাহ শাহজাহান, সম্রাট শাহজাহানের দরজায় একটাবার যদি ভিতরে ঢুকে বাদশার কাছে ভিক্ষা চান, এমন দেওয়া দিবে আর হয়তো আপনাকে ভিক্ষা করা লাগবে না। বইয়ের বুদ্ধি শুনে ফকির পরের দিন ভিক্ষা করতে গেছে বাদশাহ শাহজাহানের রাজ দরবারে। যায় দেখে বিশাল একটা দরজা, দরজাতে একজন দারোয়ান লাঠি নিয়ে দাঁড়ায় আছে।
ফকির মনে মনে কয়, বইয়ের বুদ্ধি শুনে আসলাম রে, এতদিন কত দরজায় ভিক্ষা করলাম, এরকম লাঠিওয়ালা মানুষ তো দেখিনি। লাঠি কেন? আপনারা বলেন তো, সাধারণ বাড়ির দরজা আর মন্ত্রীর বাড়ির দরজা দুটো এক? এ কথা কোন দুটো এক? আমরা সাধারণ মানুষ আর মন্ত্রী মানুষকে এক? আমি বলছি, আমার সামনে পুলিশ মাঝে মধ্যে আসে আমাকে ধরার জন্য, আর মন্ত্রীর সাথে যে পুলিশগুলো যায় এটা ধরার জন্যে বোঝা লাগবে। এতদিন সাধারণ মানুষের দরজা ভিক্ষা করছো, আজকে হলো বাদশাহ সাধারণের দরজা, বোঝা লাগবে না? কি কন, বোঝা লাগবে কি লাগবে না? আমার কথা কি আপনার বুঝতেছেন না? এ হা হু কর না কেন, হা হু কর না কেন? এখন দরজার দিকে ফকির যেই পা বাড়াইছে, সঙ্গে সঙ্গে দারোয়ান লাঠি তুলছে। এই খবরদার, এটা কি এলাকা? বিল হিকমা। আল্লাহ বলেছেন যেখানে তুমি পারবা না সেটি হেকমত মারবে। ধরে কোন কি মারবে? বর্তমান পরিবেশে ডাইরেক্ট কথা বলা খুব বিপদ, তাই বলে কি হক কথা বাদ দিবেন? বাদ দিবেন? হেকমতে মার দেওয়া লাগবে, হেকমতে মার। ফকির এখন হেকমতে মার দিবে, এই জন্য দারোয়ানের কাছে এসে বলে, ভাই ভাই তুইও যা আমিও তাই, তুই যে আমাকে লাঠি ধরছিস তুই কি রে? তুই দরজা পাহারা দিয়ে খাস, আমি ভিক্ষা করে খাই, আমাকে দুইজনের নিজস্ব কিছু নাই, তুইও যা আমিও তাই, তা আমি একটু ভিতর ঢুকবার চাই, তুই লাঠি ধরলি কেন? এই কথা বলার পরে ফকির দৌড়ে গিয়া দারোয়ানের দুইটা পা খপ করে ধরছে। আপনারা বলেন তো, দারোয়ানের পা যে ফকির ধরলো, এটা কি দারোয়ানের ধরলো জন্যে ধরলো না নিজে ভিতরে ঢোকার জন্যে ধরলো? আজকে আল্লাহর কোরআন বাংলাদেশে চালু করার জন্য অনেক সময় আমরা আলেমেরা বক্তারা দারোয়ানের পাও পর্যন্ত ধরা লাগবে, তোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু আসলে দারোয়ানের পা ধরা মানে দারোয়ানের পা ধরা না, আমাদের দাওয়াতটা টার্গেট মোতাবেক পৌঁছাতে হবে, তোরে কোন ঠিক কিনা? ফকির দারোয়ানের পা খপ করে ধরছে। দারোয়ান তো বুঝলেন, পাও ধরলে যত বড়ই মরদ হোক আর মোশান কমে না বাড়ে। ভাই এখানে কোন গল্প চলবে? কি ওই ওইদিকে যান, ওইদিকে যান। দারোয়ান এবার ফকিরকে বলতে তো পাঁচ হাত, তুইও আমিও তাই। যেই কথা ফকির কিছুক্ষণ আগে কইছে ওই কথাই আবার দারোয়ান রিপিট করতেছে, তুইও যা আমিও তাই, তুই ভিক্ষা করে খাস আর আমি দরজা পাহারা দিয়ে খাই। ফকির বলতেছে তাহলে খুলে দেন। দারোয়ান বলতেছে খুলে দিয়ে লাভ নাই, আরো পনেরোটা দরজা আছে, প্রত্যেকটা দরজায় একটা করে দারোয়ান লাঠি নিয়ে দাঁড়ায় আছে, আমি সাইডা দিলে পরের দরজার দারোয়ান তো তোকে ছাড়বে না।
খামাখা আমি খুইলা দিয়া তোর লাভটা কি? ফকির বলে শুধু আপনি খুলে দেন, পরের দরজা দারোয়ান খুলবে কি খুলবে না সেইটা আমার ব্যাপার। ইমাম গাজ্জালি বলেছেন মুমিন মুসলমান যারা হবে মৃত্যুর দরজায় কলেমা নিয়ে ইমানের সাথে একবার যদি ঢুকতে পারে, এরপরে কবর বলেন, হাসর বলেন, মিজান বলেন, পুলসিরাত বলেন, আর কোনো দরজায় তাকে আটকানো হবে না। বিনা হিসেবে আল্লাহ আটটা জান্নাতের দরজা খুলে দিবে। অফুতিহাত পড়েন, অফুতিহাত আবওয়াবুহা। কেরা হাফেজ সাহেব নাই? সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। হ্যাঁ, খালি ঈমান নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতেছেন না? জিকির করে যেটা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, খালি এটা কই আপনি মরে দেখেন, মরার সময় খালি কলমা পড়বেন আর মরবেন। আপনার কবর কম, হাসর মিজান পুলসিরাত যা কম, একটা দরজা তো আপনাকে আটকাবি না। আটকাবার সাথেই একজন ফেরেশতা থাকবে, এই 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 টিকিট আছে, টিকিটের নাম হলো ইমান। ইমানের টিকিট নিয়ে আমার ছেড়ে সেই দিনে সেই স্টেশনে থাকবে নানান প্যাসেঞ্জার, দ্রুত জানে পার হবে সে, টিকিট কাটায় আছে যার। পারাপারে থাকলে তারা সঙ্গে নিও গাড়ি ভাড়া, জবাবদিহি করতে হবে ধরলে টিকিট কালেক্টার। সবাই বলেন আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, সেই বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি। এগুলা গান আপনারা জানেন না? এখনকার এই খারাপ গানের ঠেলায় এই ভালো গানগুলা ছেলেরা সব ভুলে গেছে। খারাপ গানের ঠেলায় ভালো গানগুলো আর মনে নাই। আল্লাহর বান্দার একটু মনোযোগ দেন। প্রথম দরজার দারোয়ান ঠাট্টা করে দরজা খুলে দিয়েছে, ঠাট্টা করে জোরে গান কি করে? কারণ প্রথম দরজায় আছে চৌকিদার, আর পরের দরজায় আছে দাফাদার, তারপরে দরজায় আছে পুলিশ, তারপরে দরজায় আছে র্যাব, তারপরে দরজায় আরো কোবরা, এরকম দরজা বুঝে চৌকিদার গায়ে পরের দরজার পিটন খালি এমনি বাড়ি আসবে। ঠাট্টা করে দরজা খুলে দিয়েছে, ফকির ভিতরে গেছে। দ্বিতীয় দরজার দারোয়ান লাঠি তুলে বলতেছে, এই ফকির ঢুকলা কেমনে? যেই বলছে এই ফকির ঢুকলা কেমনে, সঙ্গে সঙ্গে ফকিরের মোশন বেড়ে গেছে। যেই বলছে ঢুকলা কেমনে, আল্লাহ বলতেছেন উদখুলু ফিস-সিলমি কাফা, খালি ঢুকে দেখো, ঢুকে দেখো, সাইজ হয়ে ঢোকা লাগবে, বেয়া সাইজ হয়ে ঢুকলে আবার বিপদ আছে।
অনেকে ব্যবসায়ী হয়ে ঢুকছে ঠিকই, কিন্তু জানলাতে হাত বার করে আবার ঢুকে, গোটা দেহই গাড়ির মধ্যে বাসের মধ্যে আছে, কিন্তু ওর একটা ব্যবসায়ী কি। তা আপনারা কি মনে করেন ওই এক গাড়ি যাচ্ছে না আরো গাড়ি আসতেছে? আপনারা কোন আজ পর্যন্ত কেউ বাসের মধ্যে চড়ে জানলাতে কেউ হাত বার করছে? বার করার সাথে সাথে তিনজন ছিল, এই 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 কেন হাত বার করছে, ভিতরে ঢুকে। তার মানে কি, জানলাতে হাত বার করলে সঙ্গে সঙ্গে তিনজন মানুষ তাকে নিষেধ করে, কারণ ট্রাক বাসের আঘাতে তার দেহের ক্ষতি হবে। বাজান আজকে খেয়াল করেন, মসজিদে যারা নামাজ পড়তে যাচ্ছেন, যারা বেনামাজি রাস্তায় ঘুরতেছে, জানলা দিয়ে হাত বার করলে যেমন আপনি বলেন, তার চাইতে জোরালো ভূমিকা বেনামাজির উপরে করা লাগবে। করছেন কোনোদিন? আল্লাহর বান্দারা, ফকিরের মশান বাইরে গেছে। ফকির বলতেছে, দারোয়ান ভাই কেমনে ঢুকলাম যদি জানবার চান তাহলে আমার কাছে প্রশ্ন করা লাভ নাই, প্রথম দরজার দারোয়ানের কাছে যান। আমি কেমনে ঢুকলাম যদি জানবার চান, প্রথম দরজার দারোয়ানের কাছে যান, ওই আমার পরিচয় পায়। হেকমত হেকমত উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, হেকমতের সাথে বলতেছে আমার পরিচয় পায়া কাঁপতে কাঁপতে দরজা খুলে দিছে। এখন আপনি কি করবেন? পরিচয় শুনবেন? না না না, ফকির করছে দ্বিতীয়টা, পরিচয় শুনবেন? যদি শুনবার চান ওই দারোয়ানের কাছে যান। দারোয়ান মনে করে, না রে, পরিচয় যদি নাই থাকবে ওই তো দরজা খুলতো না, ওই যখন খুলে দিছে খামা খা, সুবহানাল্লাহ খা। এই জন্য আগে হওয়া লাগবে মেম্বার, তারপরে চেয়ারম্যান, তারপরে উপজেলা চেয়ারম্যান, তারপরে এমপি। জোরে কোন কথা ঠিক, একবারই এমপি যাবে। চরমোনাই লক্ষ লক্ষ মুরিদ দেখা কয় এমপির দামও সব আমার, একবার এমপি, একবার এমপি গেলে ডাহা মার খাবে, জনগণ কবি পাকা আর চলে না, এখন ফ্যান চলে। ডাইরেক্ট মার দেওয়ার কথা ইসলামে, বরং অ্যাঙ্গেলে মার দেওয়া লাগবে। ধীরে ধীরে একটু খেয়াল করেন। দ্বিতীয় দরজার দারোয়ান চিন্তা করে, ওর যদি পরিচয় না থাকতো প্রথম দরজার দারোয়ান দরজা খুলতো না। ও যখন খুলে দিছে খামাখা দরজা বন্ধ করে আমি আমার চাকরি হারাবার পারব, শিশিম ফাঁক। দ্বিতীয় দরজা পাড়ি দিয়ে তৃতীয় দরজায় একই কায়দায়, সমস্ত দরজায় একই কায়দায় কথা বলে দরজা খুলে ফকির এবার অন্দর মহলে ঢুকছে। সুবহানাল্লাহ কন না কেন? ফকির অন্দর মহলে ঢোকার সঙ্গে সঙ্গে রাজ দরবারের প্রধানমন্ত্রী ফকিরকে দেখেই বলতেছে, বাবা পোশাক আশাক চেহারা সুরত দেখলে মনে হয়। ফকির কয়, কি মনে হয়?
প্রধানমন্ত্রী কয়, মনে মনে কয়, এতগুলো দরজা পাড়ি দিয়ে ভিতরে তখন ঢুকছে, এক ফকির মনে করলে কবিরা গুনাহ হবে। মুখ যেটা কবার চায় মন সেটা কয় না। এতগুলো দরজা পাড়ি দিয়ে যে ভিতরে ঢুকতে পারে তাকে ফকির মনে করা কবিরা গুনাহ। মনে হয় বাদশার আপনজন কেউ হতে পারে। ফকির বলতেছে, তুই কে রে? বাদশাহ শাহজাহান কোন জায়গায়? প্রধানমন্ত্রী চমকে উঠছে, নাম ধরে আমরা কোনোদিন ডাকি না। দেখবেন একজন সাধারণ লোক কয় হাসিনা, ধরে কোন কথা ঠিক কিনা? কিন্তু এমপি মন্ত্রী যাহারা তারা কোনোদিন নাম ধরে ডাকে না। একজন সাধারণ লোক হাসিনার খালেদা, হাসিনার খালেদা। কে রে হাসিনা খালেদা কি তোর পাড়ার মেয়ে? হ্যাঁ? মহামান্য প্রধানমন্ত্রী, অনেক বড় বড় নেতা আছে, আমাদের প্রধানমন্ত্রীর নামই ভুলে গেছে। ধরে কোন কথা ঠিক কিনা? প্রধানমন্ত্রী কইতে কইতে মুখ শুকে গেছে। আর ফকির বলতে তো প্রধানমন্ত্রী এ বাদশাহ শাহজাহান দেখছো বগুড়ার ভাষা, গ্রামগঞ্জের ফকির, ওর কি টাইটেল পাস না এম এ পাস? বাদশাহ শাহজাহানকে দেখছো, প্রধানমন্ত্রী চমকে উঠছে, যাকে আমরা সম্রাট জাহাপনা বলে সম্মান করি, এই বেটা তার নাম ধরে ডাকতেছে। আমার মনে হয় এতগুলো দরজা পাড়ি দিয়ে ভিতরে ঢুকছে, বাদশাহ শাহজাহান নিকটতম কেউ হতে পারে। এবার বলতেছে, বাপজান, বাদশাহ নামদার এতক্ষণ রাজ দরবারে ছিল। এতক্ষণ কোথায় ছিল? এতক্ষণ রাজ দরবারে ছিল। এখন ওই যে ছোট্ট ঘর, ওই ঘরের মধ্যে ঢুকছে। যদি আপনি তার সঙ্গে দেখা করতে চান তাহলে ওই ঘর বরাবর যান। এবার ফকির ঘরের কাছে গিয়ে দেখে দরজা বন্ধ, একটা জানলার পাল্লা খোলা। ওই পাল্লাতে ভিতর দিকে তাকায় দেখে গোটা ঘরের ভিতরে একজন মানুষ বসে আছে। শুধু বসে নাই, দুইটা হাত এইভাবে আসমানের দিকে তুলে বলতেছে, ও বাদশার বাদশাহ, তোমার দরবারে আমি ফকির। বাদশার বাদশাহ, তাবারাকাল্লাযী, সকলে বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। গোটা পৃথিবীর রাজত্ব কর্তৃত্ব মালিকানা কোনো মানুষের না, সব কিছুর মালিক হলো আমার আল্লাহ। ধরে কোন ঠিক কিনা? ও বাদশার বাদশাহ, তোমার দরবারে আমি ফকির। শুধু ফকির ফকির কয় না, চোখ দাবার দর দর করে পানিও পড়ে। ফকির মনে মনে কয়, আল্লাহ রে, বইয়ের বুদ্ধি শুনে আমি কোন গজবের এলাকায়।
এতদিন সাধারণ দরজায় ভিক্ষা করেছি দুই চার শের পাইছি, কিন্তু এত কষ্ট করে হেকমত করে ভিতরে ঢুকে যা দেখতেছি পাওয়ার তো কোনো গল্পই নেই। আমি তো আর কি ফকির, আমার চাই তো বড় ফকির। সুবহানাল্লাহ খবর না, নিজের চোখে দেখতেছে। রে আজকে তো আমরা নিজের চোখে দেখি না, নিজের চোখে দেখে। এই দেশে কেউ কিছু না, কেউ কিছু না ভাই। আপনি মনে করতেছেন ওই এমপি, ওই মন্ত্রী, ওই তালুকদার, ওই জমিদার, খালি নিজের চোখে দেখেন, একবার দেখেন, এটা খুলে দেখেন, এখানে যা দেখবেন এটা হলো চোখের দেখা, এটা হলো চক্ষুওয়ালা মানুষ দেখতেছে। তোরে কোন সুবহানাল্লাহ। ফকির নিজের চোখে দেখতেছে। আপনারা বলেন তো, নিজের চোখে দেখলে ঈমান বাড়ে না কমে? নিজের চোখে যারা কোরআন দেখে তারা কোরআনের রাজনীতি করবে, মানুষের রাজনীতি তারা করবে না। এতে যদি জেল জুলুম ফাঁসি হয়, নিজের জীবন দিবে, তারপরেও তারা এক চুল লড়বে না। আপনি যতই করেন আপনার কথাতে তার কিছুই হবে না, কারণ নিজের চোখে দেখছে। ফকির নিজের চোখে দেখে ইমান বাড়তিছে। এতদিন মনে করতাম বাদশাহ শাহজাহান, মনে করতাম প্রধানমন্ত্রী হাসিনা, কিন্তু আজকে নিজের চোখে দেখতেছি ইও যা হামও দেই। কি মোশন বাড়তিছে না? ফিরে ইও যা হামও দেই। হ্যাঁ, তার কাছে ভিক্ষা আছে, হ্যাঁ লাভ নেই। ই যার কাছে চায় আমারও তার কাছে তো খামা খা। আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না। আপনাদের এখানে এরকম হয় নাকি? হ্যাঁ, মাদ্রাসা যখন হয়েছে এগুলা বাটাম ফাটা করা লাগবে ধরে খান কথা দেখে। ওইদিকে একটা আছে শাহ জিন্দানি, ওই যে আপনার নওগাঁ। একবার আমি ওয়াজ করবার যাই দেখি আমাকে ওয়াজের চাইতে জিকিরের শব্দ ধরে বোঝা যায় না। তো দুই কান্দে দুই ফেরেশতারা, আল্লাহ কয় আল্লাহ এরা জিকিরের নামে কি কয় আমরা তো বুঝবার পারতেছি না, লেখমো মানে দুই ফেরেশতা সারা রাত থেকে বিকল হয়ে গেছে, মানে লেখার মতন কিছুই পাচ্ছে না। তো ফেরেশতারা না বুঝলে লেখা আছে, এ কথা কয় লেখা আছে?
আল্লাহ কোরআনে বললেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। তোমার দুই কান্দে দুই মুহুরি লেখিতেছেন ডায়েরি। সবাই বলেন, দুই কান্দে দুই মুহুরি লেখিতেছেন ডায়েরি। দলিল দেখে রায় দিবে, টাকা পয়সার নাই কারবার, আছেন আমার মুক্তার। গানটা গাইলে কি গুনাহ হবে নাকি? আছেন আমার ব্যারিস্টার, সেই বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার। ফকির বলতে আর গজবের এলাকায় থাকবো না, যে এলাকায় বাদশা ফকির হয় সে এলাকায় আমার মতন ফকিরের তো থাকার দরকার নাই। বার হয়ে যায়। আসার সময় যেরকম হেকমত করছে, যাওয়ার সময় অত হেকমতের দরকার আছে? সিনা টান করে হাঁটতেছে। প্রথম দরজা এই দিক থেকে বের হওয়ার সময় প্রথম দরজা, যেটা শেষ দরজা ছিল সেটা এখন প্রথম দরজা। দারোয়ান বলতেছে, বাবাজি, বাদশার সঙ্গে কি আপনার দেখা হয়েছে? আপনি তো বাদশাকে দেখার জন্য ভিতরে ঢুকলেন, ওই বাদশার সঙ্গে কি আপনার দেখা হয়েছে? ফকির যদি ভিক্ষা না পায় রাগ বাড়ে না কমে? কত আশা নিয়ে বইয়ের বুদ্ধি শোনাইছিল, কিন্তু ভিতরে ঢুকে ভিক্ষা না দিলে যে ফকিরের কি রাগ হয়। আমি নিজের চোখে দেখছি, আমার এক গ্রামে এক ফকির ভিক্ষা করতেছে, ওর পাশে আমি কিছুক্ষণ হাঁটতেছি, কারণ ওয়াজ করবার গেলে সব বিষয়ে শেখা লাগে। তো দুই দরজা ফকির ভিক্ষা নিল, চালো মাঝখানে দুই দরজা বাদ দিয়ে তৃতীয় দরজা গেল, মানে দুই বাড়ি ভিক্ষা নিছে, নিয়ে মাঝখানে দুই বাড়ির দরজা বাদ দিয়ে তিন নম্বর বাড়িতে গেছে। আমি ফকিরকে বললাম, ভাই এই দুই দরজা বাদ দিলেন কেন? তা আমাকে বলতে যে, হুজুর আপনি ভিক্ষা করেন? আমি বললাম, না ভাই করি না। তো তাহলে আপনার শোনার দরকার কি? তা আমি কইলাম, ভাই রে রাগ করো না, আমি ওয়াজ করি ভাই, এই দুই দরজা বাদ দেওয়ার কারণ কি আমার জানা লাগে? বলছে, হুজুর কারণ হলো আমি এর আগে বহুদিন ভিক্ষা চাইছি, এই দুই দরজার ভিতর থেকে একটাই কথা, মাফ করো। তো যেই শালারা ফকিরের কাছে মাফ চায়, এদের চাইতে বড় ফকির দুনিয়ার নাই। আমি আল্লাহর হস্তে এই দুই বাড়ির তালাক দিছি, হুজুর আমার সময়ের দাম নাই। আপনি কি মনে করেন আমার সময়ের দাম নাই? আমি যে বাড়ি পাবো না সে দরজা জানো। এখন আপনার বলেন, যে দরজায় পাবো না, আমরা ইমানের দাবিতে বলি সেই দরজায় আমরা যাব।